ছোটবেলা থেকে এমন আঁচলে বেঁধে রেখেছো তুমি ওকে, নিজের বউ ছাড়া আর কিচ্ছু বোঝে না। এত কিছু ঘটা সত্ত্বেও ওর পক্ষ নিয়ে কথা বলছে। নিজের মতো দুর্বল করে দিয়েছো তুমি ওকে।
আমার ছেলে একটুও দুর্বল নয়, ও নিজের স্ত্রীর পাশে আছে। এতে ভুলটা কোথায়?
অন্যায় করেছে।
তাতে অন্যায়টা কোথায়?
অন্যায় এটাই যে ও অন্যায়কে সমর্থন করছে, বুঝেছ কমলা? তোমার কাছে তো কোনো আশা করাই ভুল, কিন্তু তুই রাঘব, তুইও বাবার দায়িত্ব পালনে অক্ষম। বাবা মায়ের দায়িত্ব পালনে দুজনেই অক্ষম। তোদের দুজনের নিজের সন্তানের ওপর কোনো নিয়ন্ত্রণই নেই। ওই যে দেখ, ওই গয়নাকে দেখ, জোর করে বিয়ে করেছে, তারপরেও এইভাবে মুঠোর মধ্যে রেখেছে আমাদের ছেলেটাকে। এটা তো সবে শুরু রাঘব, ভোলানাথই জানেন ভবিষ্যতে কি হবে।
তুমি ঠিক আছো? তুমি একদম চিন্তা করবে না, আমি সব সময় তোমার সঙ্গে রয়েছি, আর কোনো কিছু খারাপ হতে দেব না আমি।
आग और पानी सा अपना किस्सा है, तू हमारी कहानी का आधा हिस्सा है। आग और पानी सा अपना किस्सा है, तू हमारी कहानी का आधा हिस्सा है।
আরে তুমি কাঁদছো কেন? হ্যাঁ, আমি খুবই ভাগ্যবতী যে আপনি আমার স্বামী, আর আমাকে ক্ষমা করে দিন যে আমি আপনার সঙ্গে ঝগড়া করেছি। আরে গয়না কি গয়না, আরে গয়না কি করছো কি তুমি? তোমার ক্ষমা চাওয়ার কোনো প্রয়োজন নেই। তুমি আমার স্ত্রী, তোমার অধিকার আছে ঝগড়া করার, আমার ওপর রাগ করার, আমার ওপর অভিমান করার। এই সবেই তো ভালোবাসা বেড়ে ওঠে।
এই আয়ুষ্মান সারাক্ষণ গয়নার পাশে থাকে কেন? গয়না যেই ওঠবোস করা শুরু করলো তখনই আটকে দিল ওকে। আর এই ওঠবোস যখন আমি করছিলাম তখন আমি ক্ষমা চাইলেও ও আমাকে ক্ষমা করে দেয়নি।
না, আমি খুবই খারাপ, আপনি আমাকে ক্ষমা করবেন না। গয়না, তুমি এত মিষ্টি যে তুমি হাসলেই আমার রাগ গলে জল হয়ে যায়। আর কি করে ক্ষমা করবো না তোমায়? যা হয়েছে সব ভুলে যাও। ব্যাস, অনেক হয়েছে, অনেক বলেছো তুমি সরি। এবার আমি সরি না, অন্য কিছু শুনতে চাই। আর তুমি যদি বলতে না পারো তাহলে আমি বলে দিচ্ছি। I love. এতটাও সহজ নয় আমার কাছে আসা ডাক্তারবাবু। আচ্ছা চলো ঠিক আছে, আমি যেটা চাইছিলাম সেটা তো হলো না, অন্তত তোমার মিষ্টি আওয়াজটা তো শোনাও। তোমার এই চুপ করে থাকার জন্য আমার মনটা কেমন যেন হয়ে যাচ্ছে। আরে তুমি না বলছো কেন? এখানে তো পিসিও নেই, কখন সরাবে টেপ? যখন আমি কাকার সত্যিটা সবার সামনে নিয়ে আসব তখন। গয়না, আবারও সেই একই কথা। আরে তুমি কতদিন আর এই জেদ নিয়ে বসে থাকবে? আমি জানি তুমি কাকাকে সন্দেহ করছো, কিন্তু পরিবারের সকলেই যখন কাকাকে পিসির জন্য মেনে নিয়েছে তখন তুমিও মেনে নাও না। আর গয়না সত্যি, উনি কিছুই লুকোচ্ছেন না আমাদের থেকে।
আমি যা করছি সবার ভালোর জন্যই করছি, সেই জন্য আমার মনে সন্দেহ থাকাটা দরকার আছে। যেই দিন আমি সত্যিটা প্রমাণ করে দিতে পারবো, সেই দিন আমি আমার মুখ থেকে টেপটা খুলে দেব। গয়না, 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 তোমার মনের কথা আমি বুঝতে পারছি, আর আমি জানি তুমি যা কিছু করছো সব পরিবারের সুরক্ষার জন্যই করছো, কিন্তু হয়তো তুমি এইবারটা ভুল। আর যদি তুমি তবুও কিছু করতে চাও তাহলে করো, শুধু একটা কথা খেয়াল রেখো, এর জন্য পিসির, আমার পরিবারের কারোর যেন কোনো রকম সমস্যা না হয়, না হলে কিন্তু আমিও তোমার সঙ্গ দিতে পারবো না। আমি তাতে রাজি।
না গয়না, আমি জানি না যে কাকা সত্যবাদী না মিথ্যেবাদী, কিন্তু আমি তোমাকে ওনার এই রহস্যটা বাইরে আনতে দেব না, কারণ তবেই পিসিমা আর কাকার বিয়ে হবে আর তার ক্রেডিটটা পাবো আমি। কারণ আমার আর আয়ুষ্মানের মিলন হওয়াটা সবচেয়ে বেশি জরুরি। তাই এবার কোনো অবস্থাতেই আমি তোমাকে জিততে দেব না গয়না।
আবারও এত চুল! সেদিন আমি এরকম চুলই বাড়ির অন্য জায়গায় দেখেছিলাম, আর আজ এখানেও। আর চুলগুলো এইভাবে দেওয়ালে আটকে রয়েছে কেন? কিন্তু এই ঘরটা আপনার বন্ধ করে রাখার কি প্রয়োজন? এটাকে তো খুলেও রাখতে পারেন। এই ঘরটায় তো তালা দেওয়া ছিল, হঠাৎ আজকে খোলা রয়েছে কেন? কেউ এর ভেতরে ঢুকেছে নাকি?
কাকা এই ঘরের মধ্যে কি করছিলেন? আর যেভাবে উনি এদিকে ওদিকে তাকাচ্ছিলেন তার থেকে এটুকু বুঝতে পেরেছি যে উনি দেখতে পান। কিন্তু উনি এই ঘরের মধ্যে কি করছিলেন এটা তো আমাকে জানতেই হবে।
আলিয়া, আমি তোমার সঙ্গে কোনো কথা বলতে চাই না। আমি খুব ভালো করেই জানি তুমি পিসিকে বলেছো যে আমি গয়নাকে ওই রুম থেকে বের করে নিয়ে এসেছি।
না আয়ুষ্মান, এমনটা নয়। আমি তোমায় বিশ্বাস করাতে চাইছিলাম যে আমি ভালো হওয়ার নাটক করছি না, সেই জন্যই তো ওই ঘরে চুপচাপ মুখে টেপ লাগিয়ে বসে পড়েছিলাম। ঘরটাও অন্ধকার করে দিয়েছিলাম যাতে কেউ সন্দেহ না করে যে ওই ঘরে গয়না নয় আমি আছি। পিসিমা আমাকে ধরে ফেলেছিলেন, এতে আমার কি দোষ?
Just shut up Alia. আমি তোমাকে আর তোমার কথা মোটেই বিশ্বাস করি না। আর একটা কথা পরিষ্কার শুনে রাখো, তুমি পিসি আর কাকার বিয়ে দেবার চেষ্টা করেছো, সেটার জন্য আমি খুশি, কিন্তু তার মানে এটা নয় যে আমি গয়নাকে ছেড়ে দিয়ে তোমাকে আপন করে নেব। আমার জন্য সব থেকে বেশি ইম্পর্টেন্ট গয়না আর গয়নাই থাকবে। সেই জন্য তোমার মনের মধ্যে কোনো মিথ্যে আশা রেখো না। আর যত তাড়াতাড়ি তুমি কথাটা বুঝতে পারবে ততটাই তোমার জন্য ভালো হবে।
এই আয়ুষ্মান এত স্মার্ট কি করে হয়ে গেল? আমি ভেবেছিলাম পিসিমা যেন সমস্ত সত্যিটা জানতে পারে, কোনো রকম সন্দেহ না করে, সেই জন্যই তো আমি নিজেই নিজেকে কল করেছিলাম,
আলিয়া, তুমি?
কিন্তু তার কোনো লাভ হলো না। কিন্তু তুমি যা কিছুই বলো আয়ুষ্মান, আমার ব্যাপারে তোমার যা রায় আছে সেটা ততদিন পর্যন্ত আছে যতদিন গয়না তোমার জীবনে আছে। কিন্তু এখন আমার মনে হচ্ছে আমাকে সেরকম কিছুই করতে হবে যেরকমটা আমি কখনো করতে চাইছিলাম না। ওই গয়নাকে আমার শেষ করতেই হবে।
এখান থেকে তো কিচ্ছু দেখা যাচ্ছে না যে ভিতরে কি আছে। কি করব, কোথা থেকে দেখব ভিতরে? এ কি, এইভাবে কে জানলা বন্ধ করায়? সেটাও আবার নিজের বাড়িতেই? এমন কি রহস্য রয়েছে ভিতরে যেটা কাকা সবার থেকে লুকোচ্ছেন? আর এটা জানার জন্য যে কোনোভাবে আমাকে জানতেই হবে যে ভিতরে কি রয়েছে।
শুভেচ্ছা আপনাদের দুজনকে। আজ আমি ভীষণ খুশি যে আমার প্রিয় বন্ধুর বিয়ে হচ্ছে আর আমি এত ভালো বৌদি পাচ্ছি।
খুব সুন্দর ফুল।
দাও, আমি রেখে দিচ্ছি।
সত্যি দাদা, আপনার সাথে দেখা করে খুব ভালো লাগছে।
এই দেখুন, আমি আপনার জন্য একটা স্পেশাল গিফট এনেছি।
আরে এটা কি? আরে না না, এটা খুব দামি, আমি নিতে পারবো না।
প্রথমবার এসেছি, খালি হাতে কি করে আসতাম?
আরে কিন্তু এটা।
আরে নিন না, নিন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুব সুন্দর, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি চলি।
দাঁড়াও, আমি ছেড়ে আসছি। আমার প্রাণের বন্ধুকে আমি এইভাবে যেতে দেব নাকি?
খুলে যা, খুলে যা। গ্রামে কত তালা খুলেছে এই পিনটা দিয়ে, আজকে তুই খুলে যা। এতগুলো মহিলাদের ছবি, সেটাও আবার বিয়ের পোশাকে, তাও কাকার সঙ্গে। আমি জানতাম যে কাকা মোটেই ভালো মানুষ নয়, কিন্তু এই মহিলারা কারা?
প্রথমে বিয়ের পোশাকে মহিলাদের ছবি, আর এই সিন্দুক ভরে রয়েছে বিয়ের পোশাকে। কাকা তো বলেছিলেন এটা বিরাজের ঘর, কিন্তু এই মহিলারা কারা যার সঙ্গে কাকার ছবি রয়েছে? আর এখন এই মহিলারা কোথায় আছেন?
ঠিক আছে সূর্যকান্ত, বাই, আমি চলি, নিজের খেয়াল রেখো।
কাকা শুধুই অন্ধ হওয়ার নাটক করছেন না, আরও অনেক কিছু রয়েছে যে ব্যাপারে পিসিমা আর আমরা কিছু জানি না, লোকানো হচ্ছে। এবার আমাকে জানতে হবে যে কাকার আসল রূপটা কি, কি করতে চাইছেন উনি, কোন মহিলাদের ছবি এগুলো, কি হয়েছিল এনাদের সঙ্গে। এবার তো আমি কাকার সত্যিটা সবার সামনে এনেই ছাড়ব।
আমার স্ত্রীকে ছোঁয়ার অধিকার শুধুমাত্র আমার, শুধু আমার। আর অন্য কেউ যদি তার গায়ে হাত দেয় সে মরবে। চল বেরো এখান থেকে।
শোনো, কি হয়েছে তোমার? তুমি ঠিক আছো তো?
হ্যাঁ, কিছু হয়নি, ঠিক আছি আমি।
আরে না, নিশ্চয় কিছু হয়েছে। তোমার বন্ধু কিছু বলেছে নাকি?
কিছু নয় রে বাবা, আমি বলছি তো ওই লোকটা ঠিক নয়।
আরে কিন্তু আমার দেখে তো ঠিকই মনে হয়েছে।
যেটা দেখা যায় সেটাই ঠিক নয়। যে কেউ তোমার কাছে এসে তোমার সঙ্গে কথা বলবে সেটা আমার ভালো লাগে না। চরিত্রহীন লোক এক নম্বরের। দ্বিতীয়বার কখনো এসে যদি তোমার সঙ্গে কথা বলবার চেষ্টাও করে, কথা বলবে না।
আরে কিন্তু কি এমন হয়েছে? ও তো তোমার বন্ধু।
আরে বন্ধু নয়, বন্ধু ছিল। আমি বললাম তো, কথা শেষ, আর ওর ব্যাপারে কোনো কথা হবে না।
আচ্ছা ঠিক আছে, আমি। তোমার জামার হাতায় লাল দাগ কেন?
ওই হয়তো খাবার কিছু লেগে গেছে, ওই লাল রঙের কেচাপ টেচাপ হবে।
আচ্ছা ঠিক আছে, চল আমি পরিষ্কার করে দিচ্ছি। গয়না, এই গয়না, এই ছবিগুলো কার বলো আমায়, উত্তর দাও।
ফাইনালি গয়না, তোমাকে আয়ুষ্মানের জীবন থেকে বের করার উপায় খুঁজে পেয়েছি আমি। চিরকালের মতো তুমি আমার আয়ুষ্মানের জীবন থেকে বিদায় নিয়ে যাচ্ছ। এবার এই দেওয়ালের মধ্যে আমি তোমায় জ্যান্ত কবর দেব।
গয়না, কেন কেন নিয়ে এসেছো এই ছবিগুলো? কেন তুমি ওই ঘর খুলেছো আর কিভাবে?
আপনি কি করে জানলেন যে এগুলো ঠিক কোন ছবি?
আরে গয়না তো হাত ধুয়ে আমার পেছনে লেগেছে, আমি জানতাম এটা। ওই ঘর খুলেও ছবিগুলো নিয়ে আসবে আর আমার উপর দোষারোপ করবে উল্টো পাল্টা।
ফাইনালি গয়না, তোমাকে আয়ুষ্মানের জীবন থেকে বের করার উপায় খুঁজে পেয়েছি আমি। চিরকালের মতো তুমি আমার আয়ুষ্মানের জীবন থেকে বিদায় নিয়ে যাচ্ছ। এবার এই দেওয়ালের মধ্যে আমি তোমায় জ্যান্ত কবর দেব।
আমি নাটক নয়, প্রশ্ন করতে এসেছি। এই ফটোতে এই মহিলারা কারা? আর উনি এগুলো এভাবে লুকিয়ে কেন রেখেছিলেন?